আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Personality. আমরা প্রত্যেকেই Personality এমনভাবে গ্রো করতে চাই যেন অন্যরা আমাদের Personality দেখে আমাদেরকে ফলো করে, আমাদেরকে পছন্দ করে। কিন্তু মোস্ট অফ the time আমরা আমাদের Personality ধরে থাকতে ব্যর্থ হই, আমরা অন্যদের চোখে খারাপভাবে পরিণত হই। আমরা অন্যদের চোখে খুবই আমাদেরকে মানুষ অপছন্দ করে, আমাদেরকে দেখতে পারে না। আমরা এমন কি কাজ করি যে মানুষ আমাদেরকে দেখতে পারে না? চলুন আজকে এই বিষয়টা আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করব, যেন আপনারা নিজেদের পার্সোনালিটিকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারেন যে মানুষজন আপনাকে দেখে Attractive হবে। এমন হয় না যে ফ্লোরে এই ব্যক্তিটা হেঁটে যাচ্ছে বা এই মানুষটা হেঁটে যাচ্ছে এবং আপনি তাকে দেখে বলছেন যে এই মানুষটা খুবই Attractive. কি কারণে বলছেন? তার কি কোনো সৌন্দর্যের কারণে আপনি বলছেন, না সে এমন কোনো কাজ করেছে যে কারণে আপনি তাকে পার্সোনালিটির দিকে হাই লেভেলে এগিয়ে রাখছেন? আজকে আমরা জানবো যে কিভাবে আপনি আপনার Personality গ্রো করতে পারেন, কোন কোন স্টেপসগুলো ফলো করলে আপনি আপনার Personality ডেভেলপ করতে পারবেন। নাম্বার সেকেন্ড জানবো আমরা কি এমন কাজ করি যে কারণে মানুষজন আমাদেরকে corporate এ বলেন বা ব্যক্তিগত জীবনে বলেন আমাদেরকে খারাপভাবে চেনে, সেই কাজগুলো কি কি কাজ করব না আর কি কি কাজ করব সেটা আমরা আজকে জানবো এবং তিনটা ছোট সাজেশন দিব আপনারা আপনাদের Personality ডেভেলপ করার ক্ষেত্রে। তো চলুন শুরু করা যাক। আমি সাথে আছি Mohammad Robin Hossain, H R and training professional হিসেবে আজকে আপনাদের কাছে এই বিষয়টি সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে কাজটি করতে হবে আমাদেরকে Personality development করতে হলে সেটা হচ্ছে আপনারা অর্গানাইজেশনে দেখে থাকেন যে আমরা অনেকেই ডাবল ফেস ক্যারেক্টার প্লে করি বা ডুয়েল ক্যারেক্টার রোল প্লে বলা চলে। হ্যাঁ, এখন মজার বিষয় হচ্ছে এইটা কি, এটা হচ্ছে যে আপনি দেখে থাকবেন আপনার corporate এ আপনার কিছু বস থাকবে, আপনাকে কাজ দিবে, আপনাকে বলবে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, গুড job গুড job. কিন্তু যখন সে তার বসের কাছে যাবে তখন কিন্তু গিয়ে বলবে যে বস এই কাজটা আমি করেছি। তখন গিয়ে কিন্তু বলবে না যে এই কাজটা আমরা করেছি। এই যে দেখেন একই ব্যক্তি কিন্তু দেখেন সে কিন্তু ডুয়েল রোল প্লে করলো। আপনার কাছে বলেছে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, আপনাকে সে ক্রেডিট দিতে পারতো, কিন্তু ভিতরে গিয়ে কি করলো, সে অন্য একটা রোল প্লে করলো যে কাজটা সে করেছে। আবার অনেক সময় দেখা যাবে অর্গানাইজেশনে আপনার অনেক কলিগকে দেখতে পাবেন যে হ্যাঁ আপনার সামনে খুব ভালো ব্যবহার করছে, আপনাকে খুব ভালো জানছে বা আপনাকে খুব ভালো ভালো উপদেশ দিচ্ছে, আইডিয়া দিচ্ছে। অন the other hand সে পরক্ষণেই কি করছে, সে আপনার বসের কাছে গিয়ে আপনার নামে খারাপ খারাপ কথা বলছে বা আপনার নামে এমন কিছু বলছে যেটা আপনার ইমপ্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। এই সিনারিওটাকে বলা হয় ডুয়েল রোল প্লে সিনারিও।
হ্যাঁ, তাহলে আমরা দেখেন আপনি আজকে এই ডুয়েল রোল প্লেটা করলেন, কিন্তু ওই যে অপর ব্যক্তিটা আছে যে আপনাকে বিশ্বাস করে আপনাকে কিছু বলেছিল বা আপনি যার সাথে এই রোল প্লেটা করলেন, সে কিন্তু টুডে অর টুমোরো এটার আঁচ পাবে। তখন কিন্তু আপনি তার চোখে পার্সোনালিটি লেস একজন ব্যক্তি হিসেবে পরিণত হবেন। তাহলে আমাদেরকে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে অর্গানাইজেশন বলেন বা ব্যক্তি জীবনেই বলেন না কেন, এই ডুয়েল রোল প্লে আপনারা করবেন না কখনো। তাহলে আপনারা অন্যের চোখে খুবই ছোট হয়ে যাবেন। নাম্বার সেকেন্ড যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে follow multiverse leaders or mentors. হ্যাঁ, আমি আপনাদেরকে অন্যদেরকে সরাসরি ফলো করতে বলছি না, আমি বলছি আপনি এমন কিছু মেন্টরকে চুজ করেন যার যাকে মেন্টর হিসেবে আপনার ভালো লাগে, মানে যার কাজকর্ম আপনার ভালো লাগে। আমি আমার অর্গানাইজেশনের ক্ষেত্রে একজনকে বলি, আমার একজন মেন্টর ছিলেন, উনি আমাকে বিভিন্নভাবে বিভিন্ন কাজ অ্যাসাইন করতেন এবং আমাকে সাহসও দিতেন। তার এই লিডারশিপ কোয়ালিটিটা আমার ভালো লাগতো। এবং তার মধ্যে আরেকটা গুণাবলী ছিল, সেটা হচ্ছে একদিন আমার একটা ভুলের কারণে সে অনেক বকাঝকা শুনে, কিন্তু উনি কিন্তু বসের কাছে গিয়ে বলেনি যে আমি রবিনের কারণে আজকে আমি এই বকাগুলো শুনলাম। কিন্তু যখন আমি এটা জানতে পারলাম যে হ্যাঁ উনি আমার জন্য বকাটা খাচ্ছেন, তখন আমি তাকে বললাম যে আপনি বলতেন যে কাজটা আমি করেছিলাম। বলছে না, কাজটা তো তুমি আমাকে দিয়েছিলে, আমি ভালোভাবে চেক করিনি, কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো এটা আমার একটা ফল্ট। দেখেন এই যে তার একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু আমার ভালো লেগেছে। ইন ফিউচারে আমি কিন্তু এই রোল প্লেটা করব, আমি আমার টিমমেটদের সাথেও আমি কিন্তু এই রোল প্লেটা করব যে হ্যাঁ তাদের দোষগুলো আমি আমার ঘাড়ে নিব। তার মানে একটা কালচার কিন্তু খুব বড় একটা ভাইটাল একটা রোল প্লে করে অর্গানাইজেশনে, যে আপনি কোন কালচার থেকে কোন শিক্ষাটা নিয়ে আপনি এসেছেন। আপনি যদি ভালো একটা কালচার দেখে আসেন আপনি কিন্তু ওই রুলসটাই ফলো করবেন, কিন্তু আপনি যদি একটা বাজে কালচার থেকে শিখে আসেন তাহলে কিন্তু আপনি বাজে কালচারটাই আপনার আপনার টিমের মধ্যে রোল প্লে করবেন। তো আমরা যেটা করলাম, প্রথমটা হচ্ছে যে ডুয়েল রোল প্লে করব না, নাম্বার সেকেন্ডটা হচ্ছে ফলো করব এমন কিছু মেন্টরকে যারা যাদের কিছু কাজকর্ম আপনার খুবই ভালো লাগতো। হ্যাঁ, একজনের কাজকর্মকে পুরা ফুলিভাবে কপি করবেন না, কারণ আমরা কেউই কপি হতে পছন্দ করি না। আপনি যেটা করবেন, যে ব্যক্তির যে গুণটা ভালো সেইটা আপনি প্র্যাকটিস করেন। একটা মানুষ সব দিক দিয়ে ভালো হবে না, এটাই স্বাভাবিক। যদি এই আপনার এই মেন্টরের এই কাজগুলো ভালো লাগে আপনি এটা এটা ফলো করেন, আপনার ওই মেন্টরের ওই কাজগুলো ভালো লাগে আপনি ওইটা ফলো করেন। এভাবে তিনজন মানুষকে তিনজন মেন্টরকে আপনি সিলেক্ট করেন, তার কোন কোন কাজগুলো ভালো এটার একটা ডেটাবেস তৈরি করে সেগুলো আপনি ফলো করতে পারেন আপনার পার্সোনালিটি ডেভেলপ করার ক্ষেত্রে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে প্র্যাকটিস ইন রিয়েল লাইফ। হ্যাঁ, আমরা শুধু শিখেই গেলাম, আমরা সেটা আমাদের পার্সোনাল লাইফে অ্যাপ্লাই করলাম না, এটা কিন্তু কোনো কার্যকর হবে না। হ্যাঁ, আপনি দেখলেন যে আপনার ক্যারিয়ারে আপনার যে মেন্টর ছিলেন উনি আপনার দোষটা সে তার নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে, কিন্তু দেখা গেল আপনি যখন লিডার হলেন তখন আপনি কি করলেন, আপনার টিমমেটের ভুলগুলো আপনার বসের কাছে গিয়ে আপনি বললেন যে এটা সে করেছে। তার মানে আপনার টিমমেটের চোখে কিন্তু আপনি একজন বাজে পার্সোনালিটির লোককে পরিণত হবেন। তো আমরা তিনটা পয়েন্ট শিখলাম। একটা হচ্ছে যে ডুয়েল রোল প্লে করা যাবে না, নাম্বার সেকেন্ড হচ্ছে ফলো মাল্টিভার্স লিডার্স কোয়ালিটি, এবং নাম্বার থ্রি হচ্ছে যে apply in your practical life. এবার আসি যে মানুষ কিভাবে আপনার পার্সোনালিটিতে অ্যাট্রাক্ট হবে, তার কিছু ছোট টিপস দেই। তো সেটা হচ্ছে প্রথম যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে স্মাইলিং ফেস। আপনি যখন অন্যের কাছে কথা বলতে যাবেন অবশ্যই আপনাকে স্মাইলিং ফেসে কথা বলতে হবে। আপনি একটা মানুষের সাথে কথা বলছেন কিন্তু সেই মানুষটা মুখ গোমড়া, অবশ্যই সেটা ভালো লাগবে না আপনার কাছে। তো আপনি যার সাথে কথা বলছেন আপনি তার কাছে ভালো হয়ে উঠতে হলে বা তার সামনে আপনি ভালো একজন পার্সোনালিটির লোক হতে হলে আপনাকে অবশ্যই মুখে হাসি রাখতে হবে। নাম্বার সেকেন্ড পয়েন্টটা হচ্ছে রেসপন্স রাদার দেন রিয়েক্ট। হ্যাঁ, আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আপনার লাইফে আপনাকে রেসপন্স করা জানতে হবে, আপনাকে রিয়েক্ট কম দিতে হবে। রিয়েক্ট জিনিসটা কি? রিয়েক্ট জিনিসটা হচ্ছে কোন একটা ঘটনা আপনার সাথে ঘটলো এবং এর পরিবর্তে আপনি বাজে একটা রিয়াকশন দিয়ে ফেললেন। আপনাকে আপনার এক কলিগ আপনাকে একটা কাজের কথা বললো, আপনি সেটা কি করলেন যে আপনি বাজে একটা ভাবে রিয়েক্ট করে বসলেন যে হ্যাঁ আমি এটা কেন করবো, আপনি কেন করতেছেন না। আগে পুরো কথাটা আপনি শোনেন যে কেন আপনাকে সেটা বলছে। হয়তোবা তার কোনো একটা প্রবলেম হচ্ছে, হয়তোবা সে কোনো একটা কাজে বের হয়ে যাবে এখন, বা এনি একটা সিচুয়েশন হতে পারে। হুম, তো আমাকে যেটা করতে হবে, আমাকে কোনো একটা অপর পক্ষ থেকে কোনো একটা কথা শোনার পরে আমাকে ইমিডিয়েটলি কোনো অ্যাকশন বা ইমিডিয়েটলি কোনো রিয়্যাক্ট করা যাবে না। আমাকে ভেবে চিনতে ওটাকে অ্যানালাইসিস করে দেন একটা রিপ্লাই যখন আপনি দিবেন সেটাকে বলা হয় রেসপন্স। তো আমাদেরকে সবচেয়ে বেশি যেটা করতে হবে, এটা আপনার ব্যক্তি জীবনে বলেন অথবা corporate জীবনে বলেন, যেখানেই বলেন না কেন, কেউ আমাদেরকে কিছু বললে আমরা কিছুক্ষণ সেটা ভাববো, অ্যানালাইসিস করব, দেন রেসপন্স করব। অ্যান্ড নাম্বার থ্রি টিপসটা হচ্ছে যে রেসপেক্ট আদার্স ওপিনিয়ন। হ্যাঁ, আমরা সবসময় অন্যদের ওপিনিয়নটাকে সম্মান দিয়ে আমরা কথা বলবো। কেউ আপনার সামনে কথা বলতে আসলো আর আপনি তাকে সম্মান দিলেন না, সে কিন্তু আপনার সামনে ভালো একটা ফিল পাবে না। আপনার স্টেক হোল্ডার বলেন বা অন্য একটা পক্ষ বলেন বা আপনার ব্যক্তি জীবনে অন্য কেউ আসলো আপনার সাথে কথা বলতে কোনো একটা বিষয় নিয়ে, আপনি যদি তার সাথে অসম্মান দিয়ে কথা বলেন তখন কিন্তু সে আপনাকে ভালো পার্সোনালিটির মানুষ হিসেবে গণ্য করবে না।
তো আমাদেরকে যে কাজটা করতে হবে, সবসময় অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলা জানতে হবে। আমরা কিভাবে অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারি এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো আমরা কিভাবে অন্য মানুষদের সাথে ভালোভাবে কথা বলবো, কিভাবে আমাদের কমিউনিকেশনটা আরো বেটার করব, এই নিয়ে যদি আপনি আমার আরো ডিটেলসে ভিডিও চান তাহলে উপরে আপনারা গিয়ে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিক্সের উপর চান আপনারা কমেন্টস করে জানাবেন। সো Robin's Learning Studio-র সাথেই থাকুন, নিজের Career কে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।